আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ব্রকলির ভর্তা, যেটা চিংড়ি মাছ দিয়ে আমি বানিয়েছি। খেতে এতটাই সুস্বাদু যে আপনারা তৈরি করে না খেলে এটার স্বাদ কখনোই বোঝা সম্ভব না। চলুন তাহলে দেখে নেওয়া যাক ব্রকলি ভর্তা বানানোর জন্য কি কি লাগছে। আমি এখানে একটা মিডিয়াম সাইজ ব্রকলি ছোট করে কেটে নিয়েছি। কাটার সাইজটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণ সাইজে আমি কেটেছি। কাটার পর খুব ভালো করে কয়েকবার পানি পাল্টে এগুলি আমি ধুয়ে নিয়েছি। একটা পাত্রে পানি বসিয়েছি, পানি কিন্তু খুবই সামান্য দিতে হবে। এই পানিটার মধ্যে ব্রকলিগুলি সিদ্ধ করব, দেন ব্রকলির পানি যেগুলি থাকে সেগুলি আবার শুকায় ফেলতে হবে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না। পানির মধ্যে শুধু দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটা ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, যেহেতু আমরা এটা থেকে কোনো পানি আমরা ফেলে দিব না, পানিটা সম্পূর্ণ এখানেই শুকাবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অন্যদিকে আমি কি কি লাগছে ভর্তার জন্য সেগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি হাফ কাপ, আর কয়েকটা রসুনের পিস নিয়েছি, আর নিয়েছি পর্যাপ্ত পরিমাণ চিংড়ি মাছ, মানে যতটুকু আমার দরকার ততটুকু চিংড়ি মাছ নিয়েছি। মাঝখান দিয়ে কেটে কয়েকটা পিস করে নিয়েছি। চিংড়ি মাছের সাথে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে মাছটা মাখাতে হবে। আর একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, সরিষার তেলের মধ্যে ভাজছি। এটা একটু ডুবো তেলে ভাজলে ভালো, একটু মচমচে হলে একটু ক্রাঞ্চি হবে, খাওয়ার সময় ভর্তাটাতে যখন কামড়ে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে। কয়েক মিনিট উল্টে পাল্টে মচমচে করে আমি ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা। ভাজা হয়ে গেলে একটা পাশে মাছগুলি রেখে তারপরে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচিগুলি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কয়েক মিনিট ভাজতে হবে, পেঁয়াজটা যেন একটু নেতিয়ে আসে আর হালকা একটু কালারটা চেঞ্জ হয়, আর রসুনটাও যেন মোটামুটি এই তেলের মধ্যে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। কয়েকটা কাঁচা মরিচও আমি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে আমি মাঝখান দিয়ে একটু দেখে নিচ্ছি যে ব্রকলির পানিটা কতটুকু আসছে। ব্রকলির পানি খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি ব্রকলিগুলি উঠিয়ে একটু তেলের মধ্যে ভাজবো। যেই প্যানের মধ্যে আমি মাছ ভেজেছি সেই প্যানের মধ্যে ব্রকলিগুলি হালকা একটু ভেজে নেব। যতটুকু গায়ে গায়ে পানি আছে সেটুকু আমি শুকিয়ে ফেলবো খুব ভালো করে। খুব ভালো করে মিনিট খানেকের মতো ভেজে এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। যে প্লেটে আমি ভর্তাটা বানাবো সরাসরি ওই প্লেটেই নিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় তো খুবই গরম থাকবে, ঠান্ডা হওয়ার পরে এখন খুব ভালো করে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন এগুলি সব একসাথে একটু মথে নিব। আর আমি ঝালের জন্য এক্সট্রা করে দুইটা শুকনা মরিচ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি যেহেতু ঝালটা একটু বেশি পছন্দ করি সেজন্য আমি একটু ঝাল ঝাল করে বানাচ্ছি।
সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে কোনো লবণ দিচ্ছি না, যেহেতু সব কিছু ভাজার মধ্যে লবণ দিয়েছি, চিংড়ি মাছ, ব্রকলি সব কিছুতেই লবণ দেওয়া আছে। এই তো লবণটা একটু চেক করে নিচ্ছি, আমার লবণ ভর্তার মধ্যে পরিমাণ মতোই হয়েছে। আমার ভর্তা বানানো শেষ। ব্রকলির ভর্তা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, খুবই মজা। অনেকেই ব্রকলি সবজিটা পছন্দ করেন না, আমিও তেমন পছন্দ করতাম না, কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খাওয়ার পর থেকে ব্রকলিটা আমার খুবই পছন্দের একটা সবজি হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।